হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর আমরা আজ খুব আনন্দে আছি, কারণ কাল সকালে আমাদের সোনা মায়ের বার্থডে। মানে রাত পোহালেই মেয়ের বিয়ে, সেরকম তোড়জোড় চলছে আর কি। সোনা মায়ের বার্থডে, সেই উপলক্ষে আমরা গত বছরও গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, সকালে গিয়ে পুজো দিয়ে, আর সেখানে কিছু মানুষের হাতে কিছু খাবার আমরা দিয়ে এসেছিলাম। আবারও সেই মনস্কামনায় সে পূর্ণ হতে চলেছে, আর সেই উপলক্ষে। আর হ্যাঁ, আমাদের তো ডবল ধামাকা থাকেই এই দিনটাতে, যেমন সোনামায়ের বার্থডেও থাকে, আর দিদি ভাইয়ের দেখো হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি বার্থডে, দিদি ভাই দাদা ভাইয়ের অ্যানিভার্সারিও থাকে। তো বার্থডে আর অ্যানিভার্সারি একসঙ্গে আমরা সেলিব্রেট করব। আমরা কি কি করব সমস্তটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওটাতে। তো সন্ধ্যাবেলা আগের দিন সমস্ত তোড়জোড় হয়ে গেছে, আর এবার আমরা সব শুয়ে পড়েছি একসঙ্গে ঘরেতে। আর দেখো সোনামা এখানে আমাদের কাছে রয়েছে। আর এখন রাত প্রায় 12টা বাজতে চললো। আর এবার 12টা বাজার সঙ্গে সঙ্গে ওকে সবাই মিলে উইশ করা হচ্ছে হ্যাপি বার্থডে। বার্থডে গার্ল কিছু বুঝুক আর না বুঝুক, এটা বুঝতে পারছে যে আমার একটা স্পেশাল দিন। কারণ এখনকার বাচ্চারা সেই একেবারে জন্মে থেকেই দেখছে, জন্ম হয়ে থেকেই দেখছে যে প্রতিদিন কেক কাটা, প্রতিদিন ক্যান্ডেল নেভানো, এই আর কি হয়ে আসছে। তো এটা বুঝে যায় ভালো রকম। আর প্রতিদিন যখন ওকে জিজ্ঞাসা করতাম যে সোনা তোমার বার্থডেতে কি করা হবে মাম্মা, তখন বলতো বেলুন, বেলুন, মানে বেলুনটা হবে। আর যেটা ওর খুব পছন্দের, যে বেলুন যে ওর কি পছন্দের। আর ওর মাম্মাম বারবার বলতো বেলুনে বেলুনে ঘরটা ভরিয়ে দেব। তো চলো দেখা যাক ওর বার্থডে। সকালে উঠে তো দেখলে আমরা রেডি হয়ে গেছি দক্ষিণেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে। আর প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে নিয়েছি। সবাই কিছুজন বেরিয়ে পড়েছে, মা বাবা আর আমাদের পাশে পিসিমণি ছিল, ছোট পিসিমণিকে বলা হয়েছিল। আর দিদিভাই আর সোনামা আগেই চলে গেছে, আর দাদাভাই আসছে বাইকে, সঙ্গে আছে পার্থ, মানে দিদিভাইয়ের মাসির ছেলে, আর রয়েছে দিদিভাইয়ের ভাই আর জয়ন্তী, মানে আমাদের ভাই বউ, ভাই আর ভাই বউ। তো এই গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমরাও পৌঁছে গেলাম মায়ের বাড়িতে। তো চলো এখানে আমরা কি কি করি সমস্ত দিনটা দেখতে হবে, কিন্তু সঙ্গে থাকতে হবে। আর আরো রয়েছে সন্ধ্যাবেলা পর্যন্ত, মানে সমস্ত মুহূর্তটা, সোনামায়ের বার্থডে সমস্ত মুহূর্তটা আমরা এই ভিডিওটাতে দেখতে পাবো, একেবারে গিফট আনবক্সিং পর্যন্ত। তো দেখতে থাকো ভিডিওটা।
আমরা দেখো এখানে এসে পৌঁছে গেছি, আর সবাই এক জায়গায় হয়ে তারপর যাব স্নান করতে। এখানে আমরা বাড়ি থেকে, মানে মেয়েরা বাড়ি থেকে রেডি হয়ে এসেছি সবাই, আর কাকা মামারা চান করবে, আর সঙ্গে সোনামা দাদা সবাই চান করবে গঙ্গা ঘাটে। তো ওই পর্যন্তই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, মন্দিরের কিছু কিছু অংশ তো দেখতে পাওয়াই যায়, আর ভিতরে তো ক্যামেরা বন্ধ, সেটা তোমরা সবাই জানো। মায়ের দর্শন করতে পারবো না, করাতে পারবো না, মানে আমি দর্শন করেছি কিন্তু তোমাদেরকে দর্শন করাতে পারবো না। সত্যি প্রতিবারই আসলে মায়ের দিকে একটা মিনিট তো সময় পাওয়া যায় না, এরকমই অবস্থা, ভিড় থাকে। আর ওইটুকুনি টাইম যেন কেমন ভাবে কেটে যায়, মানে মনে হয় যেন তৃপ্তি পেলাম না। প্রতিবারই এরকমই হয়, মায়ের এমন রূপ সে দেখে যেন তৃপ্তি হয় না। এই যে আমরা গঙ্গা ঘাটে চলে আসলাম, আর এখানকার পরিবেশটা নিয়ে তো কোনো কথা হবে না, এত ভালো লাগে, এত স্নিগ্ধ পরিবেশ। আর সবাই মায়ের কাছে যাওয়ার আগে এখানে একটু শুদ্ধ হয়ে নিচ্ছে গঙ্গার ঘাটে। দিদিভাইয়ের দাদাভাইকে তোমরা সবাই উইশ করো হ্যাপি অ্যানিভার্সারি, কারণ ওদের জীবন অনেক অনেক সুন্দর হলে তবেই বাচ্চার জীবনও ভালো হবে, বার্থডে গার্লের জীবনও ভালো হবে। তো এখান থেকে বাড়ি থেকে 5 ফুল এনেছিল জয়ন্তী দিদিভাই, তাই সেইটা দিয়ে ঘটের মধ্যে দিয়ে ওদেরকে চান করাচ্ছে। আর যা করতে হবে দুই ভাই বোনকে সেম সেম করতে হবে, না হলে দাদার মাথায় তো একটু বুদ্ধি হয়েছে বেশি, সে তুলনা করে, বারবার বলতে থাকে যে বনু এটা হয়, আমার এটা কেন হয়নি। কিন্তু বনু বেজায় খুশি জল পেয়ে। আর দাদার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ঘাটে কাকচান করছে বসে বসে, মিমি এখানে চান করিয়ে দিচ্ছে। আর বনু মনে হচ্ছিল যে মামাদের কাছে ছেড়ে দিলে ও একটু সাঁতার টাতার কেটে আসে আর কি, মানে এত পছন্দ করে চান করতে কি বলবো, বাড়িতে মনে করে বালতির মধ্যে ঢুকে কিছুক্ষণ থাকবে, খুব পছন্দ করে ও চান করতে। আর একটু সাহসও আছে, ছোট থেকে যেটা আমরা দেখি, যেমন পিঁপড়ে গেলে আরশোলা গেলে দাদা তো 10 হাত দূরে থাকে, কিন্তু বনু সেগুলো ধরতেও যায়। এবার মামা কাকা সবাই চান করে নিচ্ছে, আর সঙ্গে গঙ্গা জল নিয়ে যাব বাড়িতে, সেগুলো ভরে নেওয়া হচ্ছে। আর পরপর চান করার পর সবাই এক এক করে সূর্য প্রণাম করে উঠে আসছে আর ড্রেস পাট করে নিচ্ছে।
আর আমরা পাড়ে বসে দেখছিলাম, মানে ঘাটে বসে, কারণ আমরা বাড়ি থেকে রেডি হয়ে এসেছিলাম। তো সোনা মা সোনা বাবা সব রেডি হয়ে গিয়েছে। এবার আমরা যাব মন্দিরের মধ্যে পুজো দিয়ে এসে আবার কিছু সময় তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ মন্দির যাওয়ার আগে আমরা ফোনটা, বাবা ছিল বাইরে, ব্যাগ জমা করে গিয়ে আবার পুজো দিয়ে আসলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আসার পরে যেটা মায়ের কাছে পুজো দিয়ে আসার পরে যে প্যাকেটগুলো আমরা করছিলাম আগের দিন, ওই প্রায় 70-80টা, 80টা নয়, 70-75টা মতো প্যাকেট হয়েছিল। তো সেই কয়টা প্যাকেটই সবার হাতে সবাই মিলে খুব আনন্দ করে তুলে দেওয়া হচ্ছিল। আর এত ভালো লাগে মানুষের হাতে খাবার তুলে দিতে, তোমাদের এর থেকে মনে হয় ভালো কিছু হয় না আমাদের মতে। যেটা যেমন দিদিভাইরা এই দিনটা এই ব্যবস্থাটা করে থাকে, আমরা তো মনে করি যে প্রতি বছরই এটা হোক, কারণ এর থেকে ভালো কিছু আর কিছুই হতে পারে না। কোনো শুভ দিনে মানুষের মুখের হাসি ছাড়া আর কিছুই হতে পারে না। দেখতে পাচ্ছ এই প্রচন্ড গরমে মানুষ কি অবস্থা একটু খাবারের জন্য। এরকম অনেকেই দিয়ে থাকে, তো আমরাও এই দিনটাতে প্রতি বছরই এটা করে থাকছি। যেমন প্রতি বছর মানে সোনা মায়ের এই বার্থডে 2 বছর হচ্ছে, এবার ও 2 বছর পূর্ণ হলো। তো সবাই ওকে সুস্থ থাকার জন্য কামনা করো, যেন ও অনেক অনেক সুস্থ থাকে, বিপদমুক্ত থাকে আর অনেক বড় হয়, অনেক দূর এগিয়ে যায়। আমি শুধু জানো এই রাস্তার পাশে মানুষগুলোকে দেখি আর ভাবি, ঠাকুর এই গরমে যারা আমরা বাড়িতে ফ্যান এসি তলায় গরম গরম করতে থাকি, আর ওরা একটা করে কম্বল, আবার দেখছি অনেকের গায়ে কম্বল দেওয়া, মানে হয়তো মশার হাত থেকে বাঁচার জন্য এই ব্যবস্থা ওরা বেছে নিয়েছে। খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে, কিন্তু কিছু তো আমাদের হাতে নেই। যতটা করার মানুষের জন্য অবশ্যই করতে হবে। আমি বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, মানুষের থেকে মানে মানুষকে সেবা করার থেকে বড় কিছু এটা আমরা আর কিছু মনে করি না, এর থেকে বড় কিছু আর কিছু হতে পারে না। তাই যেটুকানি আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো। আর বাড়ি এসে আবারও রান্না বান্না, আমরা ওই গেছিলাম 6টার দিকে, আর বাড়ি এসে গেছি 10:30টার মধ্যে। তো বাড়ি এসে রান্না বান্না হয়ে গিয়েছে, আর দেখলে সমস্তটা সাজানোও হয়ে গিয়েছে। ওর থালা তো 5 রকম ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, মাছ হয়েছিল, সেই সমস্ত পায়েস করা হয়েছিল, দুপুর বেলার আয়োজন ছিল এগুলো। আর সঙ্গে মিষ্টি তো ছিলই, ফল চিপস সমস্ত দিয়ে ওর সাজানো হয়েছে। কিন্তু প্রায় রান্না করতে করতে আর দিদিভাইদের এসিটাও সমস্যা হয়েছিল, তাই চেঞ্জ করতে প্রায় অনেক দেরি হয়ে গেছে, 2:30 বেজে গেছে। তো সোনামায়ের প্রচন্ডভাবে খিদে পেয়ে গেছে, আর এখন কিছু কারোর দিকে তাকাচ্ছে না, কারণ ও এত মিষ্টি মেয়ে, আনন্দ পেলে আর কিছুই চায় না। কিন্তু দেখো কেমন ভাবে নেতিয়ে বসে রয়েছে, খুব কষ্ট হচ্ছে, আর একটু একটু করে খাচ্ছে, আর ওইরকমই মন খারাপ করছিল আশীর্বাদের মুহূর্তটা। সবাই মিলে একসঙ্গে বসে পরপর বলা হলো যে খুব শর্টে সেরে নেওয়া হোক পর্বটা, রাত্রে আবারও কেক কাটার পালা রয়েছে। তো পরপর সবাই মিলে দেখো এখানে ওর দিদুন রয়েছে, আর হ্যাঁ পাশে কিন্তু মানে কনের সঙ্গে কনের দাদাকেও বসাতে হবে, কারণ বার্থডে গার্লের দাদাকে যদি না বসানো হয় তাহলে বার্থডে গার্ল চান্স পাবে কিনা সন্দেহ বসাতে। সব জায়গাতেই দাদার আগে আসন চাই, তো দাদাও সঙ্গে বসে পড়েছে। আর থালাও সেইভাবেই সাজানো হয় দুই ভাই বোনের, যাতে কোনো ঝগড়া না হয়, কাড়াকাড়ি না বেঁধে যায় সেই উদ্দেশ্যেই। তো বনুর সঙ্গে সঙ্গে দাদারও একটু আশীর্বাদও হয়ে যাচ্ছে, আর সঙ্গে কিন্তু টাকার প্লেটও রয়েছে। আবার দেখে দেখে দিচ্ছে যে বনুকে কত দিচ্ছে, আমাকে কত দিচ্ছে, মানে একটু বুদ্ধি হলে বাচ্চাদের কি অবস্থাই না হয় বলো। পরপর মামা, মিমি, দিদুন, ঠাম্মি, দাদু, বাড়ির সবাই, আর ও মাসিমণি মানে মায়ের দিদি এই যে বসে আছে সোনা মায়ের পাশেই। আর এটা ছিল দিদিভাইয়ের মাসির ছেলে পার্থ, মানে আমাদের ভাই। তো সবাই মিলে দুপুরবেলাটা খুব মজা করা হলো সোনামাকে নিয়ে। এবার খাওয়া দাওয়া করা হবে একসঙ্গে আবার। দুপুরবেলার খাবারটা আমরা বাড়িতেই রান্না করেছিলাম বাড়িতে এসে। আর রাত্রেবেলার খাবারটা এত প্রচন্ড গরম, আর সকালে আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বরে, তো সব মিলিয়ে খুব কষ্ট হয়ে যাবে, সেই জন্য আমরা দিদিভাইরা রাত্রের খাবারটা বাইরেই অর্ডার করেছিল। তো তোমরা সঙ্গে থাকো, সবটা দেখতে পাবে। আমরা এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবারে আমি একটু ভিডিও করছি। মারা খেতে বসেছে, আর সঙ্গে সঙ্গে সাজানো হয়ে গেছে কনেকে।
তারপর আমরা একটু সাজুগুজু করে নিয়ে এসে দেখছি এই যে সোনামায়ের বার্থডে কেক চলে এসেছে, আর এখানে অ্যানিভার্সারি কেকও চলে এসেছে। আর সঙ্গে সঙ্গে সবাই আসতে শুরু করে দিয়েছে সন্ধ্যাবেলা। ওই পাশের কয়েকজনা, মানে বার্থডে বাচ্চারা না থাকলে তো ভালো লাগে না, তো তাদেরকে বলা হয়েছিল। আর নিজেদের এই বারাসাতের মধ্যে যারা আমাদের রিলেটিভ আছে তাদেরকে বলা হয়েছিল, আর দুটো মামার বাড়ি, এই আর কি, এই নিয়েই। তো যেটার অপেক্ষায় ছিল কেক কাটিং, এখন সেই সময়টা চলে এসেছে। আর খুব উৎসাহ দেখেছো, ছোট্ট বাচ্চা কিন্তু ওকে কিছু বলতে হচ্ছে না, কেমন সুন্দর করে কেক কাটা স্টার্ট করে দিয়েছে। 25শে এপ্রিল দিনটা ওদের জন্য খুব শুভ, কারণ দিদি ভাই আর দাদা ভাইয়ের 10 বছরের এটা অ্যানিভার্সারি ছিল, আর সোনা মায়ের 2 বছরের বার্থডে। তো এত আনন্দের দিন, আশা করি এর থেকে আনন্দের দিন আর কিছু হতে পারে না। তারপর কেক কাটিং এর পরে একটু সিঁদুর দান পর্ব হয়ে গেল, তাই কনের নাকে সিঁদুর পড়েনি বলে একটু আঙুল দিয়ে সিঁদুরও দিয়ে দেয়া হলো। দিদিভাইকে খুব মিষ্টি লাগছিল সেদিন, আমরা সাজিয়েছিলাম, মানে আমি সমস্তটা সাজিয়েছি আর আমাকে হেল্প করেছিল জয়ন্তী। দেখো। খুব মজায় ছিল। ভালোবাসলে বাচ্চারা যে এত বোঝে, কি বলবো। প্রতিদিন সকাল থেকে স্টার্ট হয়ে যায় আমার গলা চুলকিয়ে দাও, আমার মানে সারা গা দেখাতে থাকে, খুব মজায় থাকে সারা দিনও আর সারা জীবন এইভাবে অনেক সুন্দর থাক। তো রাতের খাবার পর্ব তোমাদেরকে দেখালাম। আর রাতের মেনু ছিল ডাল, আলু ভাজা, আর ছিল তোমার এঁচোড় চিংড়ি, আর ছিল পাবদা মাছ, চিকেন, পায়েস তো ছিলই, আর সঙ্গে ছিল আইসক্রিম। তো কিছু কিছু মিস হয়ে গেল হয়তো, মনে করতে পারলাম না। অনেক খাবার দাবার ছিল, বেজায় আনন্দ হয়েছে, অনেক মজা। সকালবেলা উঠে গিফটগুলো আনবক্সিং করা হচ্ছে, দিদুনরা সব বিকেলে চলে যাবে, তো গিফটগুলো দেখেই যাক সোনামা কি কি পেলো। আর দাদা তো গাড়ি পেয়েছে কিনা সেই দেখার জন্য খুব উৎসুক হয়ে দেখছে। তবে সোনামায়ের তো সবাই অনেক অনেক পুতুল দিয়েছে, ও খুব খুশি হয়েছে। সবাই ওকে খুব ভালো থাকার উদ্দেশ্যে বললো টাটা, বাই বাই।